Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF SI এবং কনস্টেবল পরীক্ষার জন্য ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, RPF SI এবং আরপিএফ কনস্টেবলের যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেখানে দেখবে ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে মিনিমাম এক থেকে দুটো প্রশ্ন ছিলই। তো আজ আমি তেমনি ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি? বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি? বিশ্বের বৃহত্তম মহাদেশ হলো এশিয়া মহাদেশ। বিশ্বের বৃহত্তম মহাদেশ হলো এশিয়া মহাদেশ। 2 নম্বরে হচ্ছে আফ্রিকা মহাদেশ, 3 নম্বরে হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশ। নেক্সট, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? পৃথিবীর দীর্ঘতম নদী হলো নীলনদ। নীলনদ হলো পৃথিবীর দীর্ঘতম নদী। পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশ কোনটি? পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশ কোনটি? দেখো, প্রথম হচ্ছে এশিয়া, 2 নম্বরে হচ্ছে আফ্রিকা এবং তৃতীয় যদি বলা হয় সেক্ষেত্রে হবে উত্তর আমেরিকা। তৃতীয় হলো উত্তর আমেরিকা, চতুর্থ হলো দক্ষিণ আমেরিকা, ইউরোপ হলো ষষ্ঠ বৃহত্তম মহাদেশ। নেক্সট, বিশ্বের সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? বিশ্বের সবচেয়ে ছোট মহাদেশ, বিশ্বের সবচেয়ে ছোট মহাদেশ হলো অস্ট্রেলিয়া মহাদেশ বা ওশিয়ানিয়া মহাদেশ, একই। ওশিয়ানিয়া মহাদেশকে অস্ট্রেলিয়া মহাদেশও বলা হয়। তাহলে অপশান সি রাইট আনসার, সবথেকে বিশ্বের ছোট মহাদেশ। পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর কোনটি? পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর হলো পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? দেখো, সুয়েজ খাল অবস্থিত মিশর, অপশান ডি রাইট আনসার। মিশরে অবস্থিত সুয়েজ খাল এবং এই সুয়েজ খাল লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে সংযুক্ত করে। লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে সংযুক্ত করেছে এই সুয়েজ খাল, যেটা কোথায় অবস্থিত? মিশরে অবস্থিত। প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে নিম্নের কোনটি? প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে নিম্নের কোনটি? দেখো, প্রশান্ত মহাসাগর আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে পানামা খাল। পানামা খাল প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে। আয়তনে ভারত বিশ্বের কততম দেশ? আয়তনের হিসাবে ভারত বিশ্বের কততম দেশ? আয়তনের হিসাবে ভারত হলো সপ্তম, বিশ্বের সপ্তম দেশ, অপশন ডি রাইট আনসার। আর প্রথম হলো রাশিয়া, প্রথম রাশিয়া, দ্বিতীয় কানাডা, আর ভারত হলো সপ্তম আয়তনে। নেক্সট, বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেল জলপ্রপাত কোন দেশে অবস্থিত? বিশ্বের যে সর্বোচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেল, সেই জলপ্রপাত কোন দেশে অবস্থিত? এটা অবস্থিত ভেনিজুয়েলা। ভেনেজুয়েলায় অবস্থিত অ্যাঞ্জেল জলপ্রপাত, যেটা পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত। পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর কোনটি? পৃথিবীর যে ক্ষুদ্রতম মহাসাগর সেটা কোনটি? ক্ষুদ্রতম মহাসাগর হলো আর্কটিক মহাসাগর। আর্কটিক মহাসাগর হলো ক্ষুদ্রতম মহাসাগর। বৃহত্তম মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর।
কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ আছে? কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ আছে? দেখো, সবচেয়ে বেশি দেশ আছে কিন্তু আফ্রিকা মহাদেশ। আফ্রিকা মহাদেশ বিশ্বের সবচেয়ে বৃহত্তম মহাদেশ হলো এশিয়া মহাদেশ, 2 নম্বর হলো আফ্রিকা মহাদেশ। তো আফ্রিকা মহাদেশে সবচেয়ে বেশি দেশ আছে, আফ্রিকা মহাদেশে সবচেয়ে বেশি দেশ আছে। বিশ্বের বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ কোনটি? বিশ্বের বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ কোনটি? এটা হলো ব্রাজিল। ব্রাজিল হলো বিশ্বের বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ। পৃথিবীর মোট স্থলভাগের কত অংশ ভারতে অবস্থিত? পৃথিবীর যে মোট স্থলভাগ তার কত অংশ ভারতে অবস্থিত? ভারতে অবস্থিত 2.4%, 2.4% ভারতে অবস্থিত। মাউন্ট এটনা বিশ্বের অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? মাউন্ট এটনা বিশ্বের অন্যতম সক্রিয় যে আগ্নেয়গিরি সেটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত ইতালি, ইতালিতে অবস্থিত। প্যারিস কোন নদীর তীরে অবস্থিত? প্যারিস কোন নদীর তীরে অবস্থিত? প্যারিস সিন নদীর তীরে অবস্থিত। সিন নদীর তীরে প্যারিস অবস্থিত। টেমস, টেমস হলো লন্ডন, লন্ডন হলো টেমস নদীর তীরে অবস্থিত। লন্ডন কোন নদীর তীরে অবস্থিত? টেমস নদীর তীরে অবস্থিত। কোন মহাদেশটি অন্ধকারময় মহাদেশ নামে পরিচিত? কোন মহাদেশটি অন্ধকারময় বা অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত? এটা হলো আফ্রিকা মহাদেশ। আফ্রিকা মহাদেশ অন্ধকারাচ্ছন্ন বা অন্ধকারময় মহাদেশ নামে পরিচিত। কোন দেশকে ইউরোপের যুদ্ধক্ষেত্র বলা হয়? কোন দেশকে ইউরোপের যুদ্ধক্ষেত্র বলা হয়? ইউরোপের যুদ্ধক্ষেত্র বলা হয় বেলজিয়াম। বেলজিয়ামকে বলা হয় ইউরোপের যুদ্ধক্ষেত্র। বেলজিয়ামের রাজধানী হলো ব্রাসেলস, যেটা ব্রাসেলস, বেলজিয়ামের রাজধানী হলো ব্রাসেলস, যেটা ন্যাটোর সদর দপ্তর। ন্যাটোর সদর দপ্তর হলো ব্রাসেলস। মরুভূমি ছাড়া পৃথিবীর একমাত্র মহাদেশ কোনটি? মরুভূমি ছাড়া পৃথিবীর একমাত্র মহাদেশ কোনটি? পৃথিবীর কোন মহাদেশে একটা মরুভূমি নেই? এটা হলো ইউরোপ। ইউরোপ মহাদেশে কোনো মরুভূমি নেই, অর্থাৎ সি রাইট স্যার। বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার কোনটি? বিশ্বের সবচেয়ে উঁচু যে টাওয়ার সেটা কোনটি? সবচেয়ে উঁচু টাওয়ার হলো টোকিও স্কাইট্রি। টোকিও স্কাইট্রি যেটা জাপানে অবস্থিত, এটা হলো বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার। কোন মহাদেশকে হোয়াইট কন্টিনেন্ট বলা হয়? কোন মহাদেশকে হোয়াইট কন্টিনেন্ট বলা হয়? এটা বলা হয় আন্টার্কটিকা। আন্টার্কটিকা মহাদেশকে বলা হয় হোয়াইট কন্টিনেন্ট। নেক্সট, কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? এটা বলা হয় ফিনল্যান্ড। ফিনল্যান্ডকে বলা হয় হাজার হ্রদের দেশ। কোন দেশ 1886 সালে আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল? কোন দেশ 1886 সালে আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল? উপহার দিয়েছিল ফ্রান্স। ফ্রান্স আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল। কত উপহার দিয়েছিল? কত সালে? 1886 সালে। ইমু পাখি কোন দেশে অবস্থিত? ইমু পাখি কোন দেশে দেখতে পাওয়া যায়? ইমু যে পাখি সেটা কোন দেশে পাওয়া যায়? এটা পাওয়া যায় অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ায় পাওয়া যায় ইমু পাখি।
Yellowstone national park কোন দেশে অবস্থিত? ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক কোন দেশে অবস্থিত? ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক অবস্থিত ইউএসএ, ইউএসএতে অবস্থিত। Option D right answer. জাতিসংঘের প্রতিষ্ঠা সদস্য হিসাবে কয়টি দেশ অংশগ্রহণ করেছিল? জাতিসংঘের যে প্রতিষ্ঠাতা সদস্য হিসাবে কয়টি দেশ অংশগ্রহণ করেছিল? এটা করেছিল 51টি দেশ। Option C right answer, 51, 51, 51টি দেশ অংশগ্রহণ করেছিল। ডেড সি কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ডেড সি কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? এটা অবস্থিত জর্ডান ও ইসরায়েলের মধ্যে। জর্ডান ও ইসরায়েলের মধ্যে অবস্থিত Dead Sea. Next, Bermuda Triangle এলাকা কোন মহাসাগরে অবস্থিত? বারমুডা যে ট্রায়াঙ্গেল এলাকা সেটা কোন মহাসাগরে অবস্থিত? এটা অবস্থিত আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগরে অবস্থিত, অর্থাৎ অপশন এ রাইট অ্যান্সার। কোন দেশকে মধ্যরাতের দেশ বলা হয়? কোন দেশকে মধ্যরাতের দেশ বলা হয়? এটা বলা হয় নরওয়ে, নরওয়েকে বলা হয়। Option D right answer. কোন দেশকে ইউরোপের খেলার মাঠ বলা হয়? কোন দেশকে ইউরোপের যে খেলার মাঠ সেটা বলা হয়? এটা বলা হয় সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডকে বলা হয়। কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? উদীয়মান সূর্যের দেশ বলা হয় জাপান, জাপানকে বলা হয় উদীয়মান সূর্যের দেশ। বিশ্বের বৃহত্তম ক্রান্তীয় রেন ফরেস্ট কোনটি? বিশ্বের বৃহত্তম ক্রান্তীয় রেন ফরেস্ট এটা হলো অ্যামাজন। অ্যামাজন হলো বিশ্বের বৃহত্তম ক্রান্তীয় রেন ফরেস্ট। কোন দেশ টিউলিপের দেশ হিসাবে পরিচিত? যে টিউলিপ ফুল, তো কোন দেশ টিউলিপের দেশ হিসাবে পরিচিত? এটা হলো নেদারল্যান্ড, নেদারল্যান্ড টিউলিপের দেশ হিসাবে পরিচিত। ব্রিটিশ শাসনের পরে হংকং কোন সালে চীনের অংশ হয়ে ওঠে? ব্রিটিশ শাসনের পরে হংকং কোন সালে চীনের অংশ হয়ে ওঠে? চীনের অংশ হয়ে উঠেছে 1997 সাল, 1997 সাল। Option D right answer. বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? বিশ্বের বৃহত্তম দ্বীপ, দেখো বিশ্বের বৃহত্তম দ্বীপ হলো গ্রিনল্যান্ড, গ্রিনল্যান্ড হলো বিশ্বের বৃহত্তম দ্বীপ। দ্বিতীয় হলো গুয়েনিয়া, গুয়েনিয়া হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ। নিম্নের কোনটি পৃথিবীর ছাদ হিসাবে পরিচিত? নিম্নের কোনটি পৃথিবীর ছাদ হিসাবে পরিচিত? পামির মালভূমি হলো পৃথিবীর ছাদ হিসাবে পরিচিত, পামির মালভূমি পৃথিবীর ছাদ হিসাবে পরিচিত। বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? বিশ্বের যে ক্ষুদ্রতম দেশ সেটি কোনটি? এটা হলো ভ্যাটিকান সিটি, ভ্যাটিকান সিটি হলো বিশ্বের ক্ষুদ্রতম দেশ। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? এটা হলো আন্দিজ, আন্দিজ হলো পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী। আন্দিজ কোথায় অবস্থিত? আন্দিজ অবস্থিত দক্ষিণ আমেরিকায়, দক্ষিণ আমেরিকা মহাদেশে। বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? বিশ্বের বৃহত্তম মরুভূমি হলো সাহারা মরুভূমি। Option C right answer. Sahara হলো বিশ্বের বৃহত্তম মরুভূমি। কোন শহরকে সিটি অফ সেভেন হিলস বলা হয়? কোন শহরকে সিটি অফ সেভেন হিলস বলা হয়? এটা বলা হয় রোম, রোমকে বলা হয় সিটি অফ সেভেন হিলস।
আটাকামা মরুভূমি কোন দেশে অবস্থিত? আটাকামা মরুভূমি কোন দেশে অবস্থিত? দেখো দেশে কোন দেশে অবস্থিত? চিলি। চিলিতে অবস্থিত আটাকামা মরুভূমি। যদি বলা হয় কোন মহাদেশে অবস্থিত আটাকামা মরুভূমি, সেক্ষেত্রে হবে দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত আটাকামা মরুভূমি। এবং কোন দেশ বললে চিলি। তো এই ছিল আজ ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই যে পর্যন্ত, ওকে, বাই।